ভারত ঢুকলেই নিজেদের মুক্তিযোদ্ধা প্রমাণের সুযোগ মিলবে। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের দেওয়া এমন বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। জামায়াত
জামাত শিবির থেকে অনেক দূর পিছিয়ে গেল বিএনপি, প্রচার প্রচারণা, জনমত, জনপ্রিয়তা সব দিক থেকে।
আমলে যে ঢুকলেই তো যে বদনাম আমাদের একাত্তর সালে করে মিথ্যা পাবে। আমরা একটা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসাবে নিজেদের পরিচয় তোলার জন্য একটা।
আমার পরিবারের লোক যদি জামাত হয় তাকেও নিঃশেষ করে দিতে হবে, কোনো ছাড় নেই। যারা শেখ হাসিনা, শেখ মুজিব, জাতির জনক, সংবিধান, জাতীয় সঙ্গীতের উপর বিশ্বাস রাখে, তাদের সামনে এই জামাত চক্র, সে হোক মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, যেই হবে কোনো ছাড় নেই।
আওয়ামী লীগের বিভিন্ন লোকজন প্রচুর গুজব ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নাকি ডক্টর ইউনূসের যে ছবিটা এটা ফেক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জামাত শিবির থেকে অনেক দূর পিছিয়ে গেল বিএনপি, প্রচার প্রচারণা, জনমত, জনপ্রিয়তা সব দিক থেকে। একদিকে জামাত চরমোনাইয়ের পক্ষে গণজোয়ার, যেটাকে জামাত ইসলামী নেতারা বলছে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটে গেছে। অন the other hand, এর বিপরীতে বিএনপি ব্যর্থ, তারা কোনো কোনো বিষয় নিয়ে জনগণের কাছে দাঁড়াতে পারছে না, বরং যেগুলো বলার চেষ্টা করছে সেগুলো ব্যর্থ চেষ্টা, সেগুলো তাদের পতন আরো ত্বরান্বিত করছে, তাদের পরাজয় আরো ত্বরান্বিত করছে, অ্যাক্সিলারেট করছে, তাদেরকে দ্রুত পরাজয়ের দিকে নিয়ে যাচ্ছে। আমি দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে জামাত ইসলামী নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটবে। ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের নেতারা সবসময় কথা বলেন যে ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা। তাহলে কি দাঁড়ালো? বিএনপি ইসলামের বিপক্ষে, জামাত চরমোনাই যদি ইসলামের পক্ষে হয় তাহলে বিএনপি ইসলামের বিপক্ষে। এখন এই জায়গায় আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে এটা ধর্ম ব্যবসা, জামাত চরমোনাই নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে, বলছে ধর্ম ব্যবসা চলবে না, আবার একাত্তরের চেতনা ব্যবসা চলবে না, এটা সালাউদ্দিন বলছে। এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখেন, জামাত চরমোনাইয়ের যে জনপ্রিয়তা এবং সফলতা, এটা শুধু ধর্মীয় স্লোগানে নয়, প্রমাণ ডাকসুর দিকে তাকান। ডাকসুতে নির্বাচনী প্রচারণা চালিয়েছে, ধর্মীয় কোনো থিম ব্যবহার করেনি, সমস্যা সমাধানের রাজনীতি করেছে, অধিকার ভিত্তিক কথা বলেছে, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, পোশাকের স্বাধীনতার পক্ষে শিবির লড়াই করেছে, হিজাবি নন হিজাবি সবাই ভোট দিয়েছে। অতএব জান্নাতের টিকিট বিক্রি করা বা জান্নাতের আশা, পরকালীন মুক্তি জামাত চরমোনাই করলে শুধু এই থিওরি দিয়ে জামাত চরমোনাই রাজনীতি করে না। ডাকসুতে তার প্রমাণ, নারীরা কি পরিমাণ ভোট দিয়েছে, অমুসলিমরা কি পরিমাণ ভোট দিয়েছে আপনি দেখেন। যদিও আওয়ামী লীগের ভোট তো সব বিএনপির, জগন্নাথ হল তার প্রমাণ। তারপর অনেকে দিয়েছে, জাহাঙ্গীরনগরে অনেক অমুসলিমরা শিবির প্যানেলকে ভোট দিয়েছে। তো দর্শক, এই জায়গায় শুধু ধর্মীয় থিওরি ব্যবহার করে এত জনপ্রিয় সেটা না। জামাতের জনপ্রিয়তা হঠাৎ করে বেড়ে গেছে ডাকসুর ফলে। ডাকসুতে ধর্মীয় প্রচারণা চালানো হয়নি, অতএব সালাউদ্দিন আহমেদ ধর্ম নিয়ে যতই আপত্তি করেন বা ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, চরমোনাই এবং জামাতের প্রচারণার বা জনপ্রিয়তার একটা কারণ তারা ধর্মভিত্তিক দল। আপনি দেখবেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেল, টেলিভিশন চ্যানেল জিজ্ঞেস করে ভোটারদের, আপনারা কাকে ভোট দিবেন, তখন ভোটাররা বলে আমরা চাই যে ইসলামী দল আসুক, ইসলামের পক্ষের শক্তি আসুক। এবং পীর সাহেব চরমোনাই সবসময় বলেন ইসলামের পক্ষে ভোটের বাক্স চাই একটা। তাহলে জামাত চরমোনাই ইসলামের পক্ষে হলে বিএনপি ইসলামের বিপক্ষে চলে যায়। এই জায়গায় সালাউদ্দিন বলছেন যে জান্নাতের টিকিট, এটার জবাব দেওয়া প্রয়োজন। দেখেন, বিএনপি এমন একটা দল, বাংলাদেশের সব মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এরা হয় জামাত নইলে চরমোনাই, এরা তো আর বিএনপি না। ওলামা লীগ ছিল অনেক, কিন্তু ওলামা দল নাই কেউ। আমি এমন কোন ইমামকে চিনি না বাংলাদেশে, আমি চিনি না মানে কি, এটা নেই বললেই চলে। আমরা রাজনীতি বিশ্লেষণ করি, বিভিন্ন দলের নারী ভুরির খবর রাখি, তো সেই জায়গায় আমি এমন কোন ইমামকে চিনি না যিনি বিএনপি করেন, কিন্তু আমি এরকম অনেক ইমামকে চিনি যারা ওলামা লীগ করতো এবং এখনো করে। অতএব এবং তারা মনে করে যে না, আওয়ামী লীগ কি ভোট দেওয়া উচিত, বিএনপিকে না। বিএনপির পক্ষে তো কোনো হুজুর নাই। আপনাদের ওলামা দল আছে, এরা কোথাও নামাজ পড়ায়, এদেরকে মানুষ আলেম মনে করে, আলেম হিসেবে এদের সামান্য তাসির আছে সমাজে, একটু নাই। তাহলে আলেম ওলামা হুজুরদের দল হচ্ছে জামাত চরমোনাই। তারা কিভাবে জান্নাতে যেতে হবে কি এগুলো তাদের কথা শুনবে না সালাউদ্দিনের কথা শুনবে, যে ঠিকমতো সূরা ফাতিহা পড়তে পারে না? আপনি যতই বলেন জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে এই ধর্মীয় বিষয় নিয়ে, ওটার কোনো গুরুত্ব নাই। গুরুত্ব আছে চরমোনাই যেটা বলবে, জামাত যেটা বলবে সেটা। এটা হচ্ছে একটা ব্যর্থ চেষ্টা। বরং এখন বিএনপির সামনে এটার সমাধানের উপায় হচ্ছে ইসলামী দলগুলো কিছু যেন তাদের সাথে রাখতে পারে, কিন্তু উল্লেখযোগ্য কাউকে রাখতে পারছে না। হেফাজতের মহিবুল্লাহ বাবুনগরী রাখছে, মহিবুল্লাহ বাবুনগরীর মাথা ঠিক নেই, যার কথার কোনো দাম নাই, মানে সমাজে প্রভাব আছে, তাসির আছে, এমন একজনকেও আপনি রাখতে পারলেন না। আপনি মামুনুল হককে রাখতে পারলে একটা কথা ছিল, কিন্তু আপনি পারেননি। তাদের মাধ্যমে বলান, অথবা আপনারা যে ওই টেলিসমাত হুজুরদের ম্যানেজ করতে পেরেছেন, জুনাইদ আল হাবিবদের, তাদের মাধ্যমে বলান যে জান্নাতের টিকিট ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। কিন্তু তারা আবার বলবেন, আর বললেও দাম নাই। বলবে না কেন? তারা নিজেরাই তো ধর্মভিত্তিক দল। তা আপনি একদিকে টেলিসামাদ হুজুরদের রাখছেন ধর্মভিত্তিক দল, আর একদিকে ধর্মভিত্তিক দলকে জান্নাতের টিকিট বিক্রিকারী হিসাবে ট্যাগ দিচ্ছেন। আপনার আমসালা তো সবই যাবে, এটা কোনো সিস্টেম? আপনার চেষ্টা তো ব্যর্থ হবেই। পীর সাহেব চরমোনাই একটা ফতোয়া দিবে আর সালাউদ্দিন একটা ফতোয়া দিবে, কারটা হবে? শাইখে চরমোনাই ওয়াজ করবে আর বরকতুল্লাহ বুলু ওয়াজ করবে, কার ওয়াজ শুনবে মানুষ? তো উদ্ভট চেষ্টা করছে না, ব্যর্থ চেষ্টা করছে না বিএনপি, ফাও চেষ্টা। বরং বিএনপি, আমি আপনি লিখে রাখেন, বিএনপি কিছুদিন পর মসজিদে মসজিদে মায়ের খাবে, মসজিদ কমিটি ধরে থাপড়াইয়া বিএনপি নেতাকে বের করে দিবে। কেন? এরা লিমিট ক্রস করছে। বিভিন্ন জায়গায় দেখছি খতিবকে বাধা দিচ্ছে খুতবার মধ্যে যে আপনি রাজনীতির আলোচনা করছেন কেন? আরে পান্ডা, কোনটা রাজনীতির আলোচনা আর কোনটা করতে হবে এটা তোর কাছে জিজ্ঞেস করবে, তুই বুঝোস কি? তুই হুজুরের চাইতে বেশি বুঝো, তুই কোরআন হাদিস বুঝো? রাজনীতি আলোচনা করা যাবে কি যাবে না তুই বুঝো?
এমন একটা সময় আসবে এই পিনাকী ভট্টাচার্য আলেমুল আমরা সবাই ঘোষণা দিবে, কোন খতিবের খুতবার মধ্যে যে বাধা দিবে ওরে প্রথমে দড়ি দিয়ে বাঁধতে হবে, দড়ি দিয়ে মসজিদের খাম্বার সামনে বেঁধে রাখতে হবে, তারপর নামাজ শেষে ওর জুতো পিটে করতে হবে, ও যে পান্ডাই হোক। আওয়ামী লীগ যে সাহস পায় নাই, বিএনপি পান্ডার এখন ওইটা শুরু করেছে, খুতবা দেয়া ছুটাই দিতে হবে, মানে খুতবায় বাধা দেয়া। তো এই কাজ করছে। এরপরে আসেন এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে, ধর্ম ব্যবসা চলবে। আচ্ছা, জান্নাতের টিকিট এটা কোথায়? এটা তো অপবাদ। কে বলেছে জান্নাতের টিকিট? জামাত চরমোনাই থিওরিটিক্যালি প্র্যাকটিক্যালি কোথাও বলে নাই যে আমাদের দল করলে আমাদের ভোট দিলেই আপনি জান্নাত, তৎ কোথাও বলে নাই। মানে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নেতাকর্মীদের নিয়মিত বোঝাচ্ছে আমার দলের আমির হলেও আপনি জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি নেই। তো স্পষ্ট তারা বলে আমাদের আমির জান্নাতে যেতেও পারে নাও যেতে পারে, আল্লাহকে ভয় করুন এই কথা বলে, আমল আখলাক বৃদ্ধি করুন, জবাবদিহিতার মানসিকতা তৈরি করুন। জান্নাতের গ্যারান্টি কেউ কাউকে দিতে পারে না। কোথায় জান্নাতের টিকিট বিক্রি করছে? না, টিকিট বিক্রি করছে না। তবে হ্যাঁ, জান্নাতের টিকিট আছে, এটা বুঝেন আপনি, এটা এলেম আছে। যেমন নামাজ রোজা পরিপূর্ণভাবে ইসলামে একামতের দিনে দাখিল হতে হবে, এটি জান্নাতের টিকিট। আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর দ্বীনের পথে চলতে হবে, এটি জান্নাতের টিকিট। এগুলো বলার অর্থ বুঝেন? মানে বিএনপি নিজেরা না বুঝে ধর্ম, কোরআন, হাদিস না পারে কোনো হুজুরদের মাধ্যমে বলাতে। এইভাবে জামাত চরমোনাইয়ের জনপ্রিয়তা ঠেকাতে এসেছে। ধর্ম ব্যবসায়ী বলছে। আচ্ছা, জামাত চরমোনাই ধর্ম ব্যবসায়ী, একথা বিএনপি বললে মানুষ বিশ্বাস করবে? কখনোই বিশ্বাস করবে না। কারণ ধর্ম বিএনপির বুঝে কি? যারা ধর্ম বিরোধী তারা যদি বলে আলেম ওলামাদের ধর্ম ব্যবসায়ী, এটাকে বিশ্বাস করবে? বিএনপি তো ধর্ম বিরোধী। যেমন মির্জা ফখরুল বলেছেন স্পষ্টভাবে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা ধর্ম বিরোধী। ইসলাম
আওয়ামী লীগের বিভিন্ন লোকজন প্রচুর গুজব ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নাকি ডক্টর ইউনূসের যে ছবিটা এটা ফেক। আপনারা অবশ্যই ইতিপূর্বে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে ডক্টর ইউনূস এবং তার মেয়ের একটা ছবি, এবং এই ছবিটা টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর তোলা হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ডক্টর ইউনূস তার একই সময়ে অবস্থান করতেছিলেন নিউ ইয়র্কে জাতিসংঘের ভবনে। তো সেই সময় পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা বা বিভিন্ন নেতারা তারা ট্রাম্প দম্পতির সঙ্গে ছবি তোলার জন্য তারা ওয়েট করতেছিলেন। এমনও শোনা যায় যে অনেকে কয়েক ঘন্টা ধরে ওয়েট করতেছিলেন। তো একজন রাষ্ট্রপ্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান তো ছবি তোলা হতেই পারে, স্বাভাবিক। যদি আমি মিশন আমার সঙ্গে বলতাম যে ট্রাম্পের ছবি আছে, এটা নাহলে ফেক হতো, যে বলতাম যে না হয়তো বা চ্যাট জিপিটি দিয়ে বা গুগল ন্যানো ব্যানানা দিয়ে বানানো হয়েছে বা এআই দিয়ে তৈরি করা হয়েছে, অন্যান্য এআই, তাও তো না। একজন সরকার প্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান ছবি তুলবেন, এটা এআই দিয়ে তৈরি করা লাগবে কেন রে ভাই? ছবি তোলা মানে কিন্তু এই না যে সম্পর্ক খুব ভালো হয়ে গিয়েছে বা খারাপ হয়ে গিয়েছে। আমরা কিন্তু শেখ হাসিনার সঙ্গেও বাইডেনের ছবি দেখেছি, কিন্তু বাইডেন কি হাসিনাকে পছন্দ করতেন? করতেন না তো। বাইডেন শেখ হাসিনাকে রীতিমতো ঘৃণা করতেন। তারপরে যখন ছবি তুলেছে মেয়ে পুতুলকে নিয়ে, না বলে না, কিন্তু নিজে মোবাইল নিয়ে সেলফি তুলেছেন। তো এগুলো হচ্ছে কার্টিসি, সৌজন্য। আজকে যদি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো শাভেজ তিনিও এসে বলেন ট্রাম্পকে আমি ছবি তুলবো, না বলবেন না। তো এটাই কি আওয়ামী লীগ আসলে যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের আসলে জনগণের কাছে কিছু বলার নাই, যারা নিজেরাই গণহত্যাকারী, দুর্নীতিবাজ, দেশ থেকে পলাতক, তারা কি করবে? তাদের তো গুজব ছাড়া আর কিছু করার নাই। এবং আমি আগেই বলেছিলাম যে ট্রাম্পের সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠক না হলেও হয়তো নৈশভোজের সময় বা অন্য কোনো সময় একটা ছোটখাটো মিটিং হতে পারে, এবং একটা ছোট কিন্তু মিটিংও হয়েছে। এবং এই সবকিছুই প্রমাণ সহকারে আমাদের সামনে আনলো কোরিয়ান একটি নিউজ পেপার টুশান, সেখানে তারা তারা হেডলাইন করেছে যে Trump hosts one hundred forty five leaders in New York. এখানে লিখেছে Australian Prime Minister, Japanese Prime Minister, Spanish King as Trump engaged leaders amid U N General Assembly. তারপরে এখানে লিখেছে U S President Donald Trump hosted a welcoming dinners for leaders and spouses of various countries who visited the United States during the period at the historic Lotte New York Palace Hotel on Madison Avenue after delivering a speech at the United Nations General Assembly in New York on the twenty-third, his first in six years. According to the White House poll reporters, Trump arrived at seven twenty-one p m that day and stayed about an hour and, and a half until his uh, motorcade left the hotel at eight forty-nine p m. এবং এখানে আরো লিখেছেন যে এটা একটা খুব বিস্তারিত রিপোর্ট, আমি শুধু চুম্বক অংশ পড়ে শোনাই। A source from the White House said one hundred forty-five world leaders and spouses queued up to take photos with the presidential couple, with some waiting for several hours. চিন্তা করতে পারেন। এখানে লিখেছে যে কারা কারা আছে, অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার ছবি তুলছে, জাপানিজ প্রাইম মিনিস্টার, তারপরে তুরস্কের এরদোয়ান, তারপরে সিরিয়ার প্রেসিডেন্ট সারা, এরা এরা ছবি তুলেছে। Trump engaged in a series of small talks, মানে কিছু কিছু লোকের সঙ্গে ট্রাম্প শুধু ছবি তোলেন নাই, একটা ছোটখাটো মিটিং করেছেন, দুই চার পাঁচ মিনিটের মিটিং। কাদের সঙ্গে করেছেন? এখানে লিখেছেন Trump engaged in a series of small talks with various leaders that day. When meeting the Azerbaijan leaders whom he mediated a peace agreement with Armenia for at the White House last August, Trump expressed interest by saying, "Thank you to our friends in Armenia and Azerbaijan. I am proud of you and I am not sure if the situation there is okay." Muhammad Yunus, a Nobel Peace Prize laureate and current head of Bangladesh interim government, officially invited Trump to visit Bangladesh at his convenience during their meeting. তাহলে এখানে বলেছে যে মোহাম্মদ ইউনূস ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে, যখন ট্রাম্প সঠিক সময় মনে করবেন তখন তিনি বাংলাদেশে আসতে পারেন, আমন্ত্রণ জানিয়েছেন যখন তারা মিটিং করতেছিলেন। তাহলে শুধু ছবি তোলাই হয়নি, ট্রাম্পের সঙ্গে ইউনূসের একটা শর্ট মিটিং হয়েছিল, যেটা প্রমাণিত এই কোরিয়ার চুসান পত্রিকার মাধ্যমে, এবং এই চুসান এই সবগুলো রিপোর্টই পেয়েছে হোয়াইট হাউসের বিভিন্ন সোর্স থেকে। তাহলে তো প্রমাণিত হলো। আসলে কি বলবো আর, মানে আওয়ামী লীগের গুজব ছড়ানো ছাড়া তো আমি আগে বলেছি যে তাদের আর কোনো ওয়ে নাই, তারা মনে করে যে এই গুজব ছড়িয়ে তারা চলে আসবে। আওয়ামী লীগের একদম টপ টু বটম সবাই গুজব ছড়ায়, অফিসিয়াল তাদের page, official Twitter, official Facebook, official website, বড় নেতা থেকে ছোট নেতা সবাই শুধু গুজব আর গুজব, এই গুজবের উপরই আছে। কিন্তু এইসব গুজব আসলে এই সময় এগুলো মানুষ খায় না, তারপরে এরা বোঝে না, যত শরম নাই, এরা অনবরত গুজব ছড়িয়েই যাচ্ছে। এবং এইসব গুজব ধরা খায়। এই যে যেই কটা বলছে যে ইউনূসের সঙ্গে ট্রাম্পের ছবি ফেক, দেখবেন একটা অ্যাপোলজি করবে না, ওরা এমন ভাব করবে যেগুলো হয়নি, নতুন করে আবার গুজব ছড়াবে। এবং সঙ্গে আবার ওই ইন্ডিয়ান কিছু চ্যানেল আছে, ওদেরকে নিয়ে গুজব ছড়ায়, আবার ওদের ইন্ডিয়ান চ্যানেলে আবার টকশো অতিথি হয়ে যায়। ওই দেখেন না, ওই যে এক হারপি গিয়েছে ইয়েতে, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে গিয়ে ওর ও বলেছিল যে ইউনূসকে শিক্ষা দিবে, পরে নিজে পালিয়ে গেল। তো একটা ইন্টারভিউ সে দিয়েছে কিন্তু ওই যে দেখবেন রাস্তার উপরে, সেখানে দুইটা টিভি চ্যানেল ছিল, দুটো কিন্তু ইন্ডিয়ার। তাহলে তো আবার বোঝেন যে ওরা কাদের প্রতিনিধিত্ব করে। এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার ইন্ডিয়াকে এই দেশে এই দেশে কলোনি বানাবে, এইসব চিন্তায় ওরা বিভোর। এইসব বিভোর চিন্তায় ওরা ওদের যেই গুরু, ওই যে রিপাবলিকান টিভি, আস্থা টিভি, তারপরে দ্য ওয়ার্ল্ড সহ ইন্ডিয়ান চ্যানেলগুলো যে গুজব ছড়ায়, সেই গুজব ওরাও ছড়ায়, সবাই মিলে গুজব ছড়িয়ে চায় বাংলাদেশ দখল করতে। পাবলিক।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।